হ্যালো বন্ধুরা, আজকে মুলার জালি বড়া বানাবো। তার জন্য প্রথমে চালের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু লবণ মিক্স করে নিচ্ছি ভালোভাবে। মুচমুচে মুলার বড়া খেতে কে কে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানাবে। এখানে আমি হলুদ গুঁড়ো, লবণ আর চালের গুঁড়োর সাথে একটু জলও মিক্স করে নিচ্ছি। তারপর এভাবে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়াম টাইপের আর কি। ঘনত্ব থেকে পাতলা দিকটা একটু বেশি, তবে অতিরিক্ত পাতলা না। তারপরে যে মোলার জালগুলো আমি এভাবে ডুবিয়ে দিচ্ছি। তারপর দু পিঠ ভালো করে ব্যাটারটি চুবিয়ে নিব। এতে করে বড়াটা খেতে অনেক মজা হবে। এখন আমি কড়াইতে তেল গরম করে মূলোটা দিয়ে দিব। এটা খেতে খুবই মচমচে হয়। আমার ভিডিও দেখে ট্রাই করবেন, তারপর কমেন্টে এসে আমাকে জানাবেন কেমন লেগেছে খেতে। আমি বড়াগুলো উল্টে দিলাম। এভাবে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে। চুলার আঁচ একদম মাঝারি রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে তাড়াতাড়ি ভেজে নিলে ভিতরে কাঁচা লাগবে, তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মচমচে করে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগবে। ভাতের সাথে অথবা শুধু শুধুই খেয়ে ফেলতে পারবেন নাস্তা হিসেবে, এটা এতটাই মজা। আমি একইভাবে কয়েক ব্যাচ ভেজে নিচ্ছি, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি আবারও। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেল আমার মূলোর চাল বড়া। এটা খেতে খুবই সুস্বাদু।